মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
এবার বলো, এবার বলেন বলেন।
এই মা চরম উপকার পেয়েছে, আমাকে এসি বলেছে, মায়ের মুখে শোনা যায়। বলো মা,
বললাম কি এসে মানে আমার যে এই হাত দিয়ে ভাত খেতে পারতাম না, হুম, তারপরে যে পায়ে এরকম হাড্ডি বের হয়েছিল, মানে মানে রাত্রেবেলা মনে হচ্ছে কি একজন আমাকে থাপ্পড় মারলো এসে, মানে দশটা পর্যন্ত ঘুমায় আছে ঘুমের চোখে।
দেখাও হাতটা দেখাও।
তারপরে দেখি দুদিন পর দেখি আমার পা কমে গেছে।
কোথা থেকে আসছো?
আমি এসে জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট।
জলপাইগুড়ি থেকে আসছো?
হ্যাঁ।
তুমি একা এসছো?
না, লোকের ভাড়া আছে আমার।
তোমরা ভাড়া আছো?
হ্যাঁ, মা তো ওই যে আমার।
মায়ের চরম মিরাকেল হয়েছে, যে হাত দিয়ে হাত তুলে ভাত খেতে পারতো না,
তারপরে মাথা ব্যথা, মানে তিরিশ চল্লিশ বছর মাথা ব্যথা কমে না, এটা তো আমার অনেক হালকা হয়েছে।
পায়ের মায়ের পায়ে এত বড় হাড় বেড়েছিল, সেখানে শুধু নাম জপ করে উপকার। মা শিলিগুড়ি থেকে আসছো?
দেখাচ্ছি দেখাচ্ছি।
মা জলপাইগুড়ি থেকে আসছো।
না, জলপাইগুড়ি। হুম,
মা চলন তো, মায়ের কথা শোনে?
হ্যাঁ চলুন তো। হ্যাঁ শুনে তো।
গায়ে যেন কেউ এরকম ঠেলে দিয়েছিল মনে হয়েছে তোমার।
হুম, মানে কি কে থাপ্পড় মারলো এসে আমাকে।
তারপরে দেখো পায়ে হাড় বাড়া ভালো, আর হাত তুলে খেতে পারতো না, খাচ্ছে।
মা এই যে এই যে আমাকে না
তিরিশ বছরের মাথায় ভালো হয়েছে। একবার সবাই বলো
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
রেখে দে এখন। এই জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আমাকেও দেখা একটু, আমার বদনটা দেখা।
না দেখাবো নিশ্চয়। হ্যাঁ হ্যাঁ,
যদি রাত বারোটা পর্যন্ত ত্রিশুল, আমাকে দেখা রে, যদি রাত বারোটা পর্যন্ত ত্রিশুল ধরি তাই ভক্ত আসবে।
দেখাচ্ছি তো।
দেখ কটা বাজে, এখনো ভক্ত দাঁড়িয়ে আছে। এই মায়েরও মিরাক্কেল হয়েছে, মায়ের মুখে শোনা যাক।
আমার এই হ্যাঁ, আমার গলায় খাওয়া যাচ্ছিল না, মা আমাকে একটু একটু করে খাওয়া দিচ্ছে, এখন খেতে পাচ্ছি একটু, খাওয়া যাচ্ছিল না মা, এখন একটু একটু করতে পারছি, তবে আর একটু যেন মা খেতে পারি।
বলো মা,
এই বুকটাই কিন্তু এখনো আর এই দেড় ফুটো।
কবার এসছো মা?
ওখানে তিনবার এসছি, এখানে মায়ের কাছে প্রথম এসছি। মা টানছে, হ্যাঁ হ্যাঁ, খেতে পাচ্ছিলাম না, একটু খেতে পাচ্ছি।
ওখানে তিনবার গেছো, ত্রিশুল বলে দিয়েছিলাম, খেতে পাচ্ছিলে না, এখন একটু খেতে পাচ্ছ মা।
তবে মা এই বুকটা।
একবার সবাই বলো
জয় জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের।
এ দেখা মাকে দেখা। দে তোরা উলুধ্বনি, দে তোরা উলুধ্বনি, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, সোনা মায়ের জয়। রেখে দে বেটা। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই মা চরম উপকার পেয়েছে, মায়ের মুখে শোনা যায়। বলো মা, কি উপকার হয়েছে বলো মা?
এইটা আমার বাবার নিউমোনিয়া ব্রঙ্কাইটিস হয়েছিল, বাঁচার আশা ছিল না। তা মায়ের নাম জপ করে আড়াই মাস জ্বর ছাড়েনি, কোনো ডাক্তার ভালো করতে পারেনি। মা বাবা আমার হেঁটে বেড়াচ্ছে এবে।
কোথা কোথা থেকে আসছো মা?
মা জয় কৃষ্ণকালী মায়ের জয়। আমি বৈকুণ্ঠপুর থেকে এসেছি।
বৈকুণ্ঠপুর থেকে আসছো। আগে এসেছিলে,
হ্যাঁ, আমি আগে এসেছিলাম, আমার বিষয়ে একটু বলবো
কিন্তু বাবা ভালো হয়ে গেছে, যেখানে বাবা বাসা বাঁচার কথা ছিল না, তাই জন্য মা মাকে শাড়ি মানসি করেছিল,
আমার বাবা না, আমার বাবা হ্যাঁ, শাড়ি পাঁচ ফল, এই পাঁচ ফল আর হয়নি, তিনটে ফল হয়েছে মায়ের, পাইল পেলাম না মায়ের।
শাড়ি
এই
তাই নিয়ে এসে দেখো বাবার বাঁচার কথা ছিল না, বাবা বেঁচে গেছে। একবার সবাই উলুধ্বনি দাও, দেখা মাকে দেখা।
জয় জয় সোনা মায়ের জয়।
জয় মা মঙ্গলা মায়ের জয়।
যদি রাত বারোটা ত্রিশুল ধরি তাও ভক্ত হবে। কি বল ছোটকা বেটা?
হুম, রেখে দেবো।
হ্যাঁ লিখে দে। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই মা অনেক উপকার পেয়েছে, মায়ের মুখে শোনা যায়। বলো মা।
মা আমার কোমরে খুব মানে স্পন্ডালাইসিসের ব্যথা, ওষুধ ওষুধ খেয়েছি, কিন্তু মায়ের নাম জপ করে আমি অনেকটা মানে ভালো আছি, অনেকটা মানে একদম সুস্থ।
কোথা থেকে আসছো মা?
আমি এখানে বর্ধমানে আমার বাড়ি।
আগে এসছিলে?
না, আমি আমার ইয়ে হ্যাঁ, আমার ইয়ে শাশুড়ি এসেছিলো, মেয়ে এসেছিলো, হাজব্যান্ড এসেছিলো, সবাই এসেছিলো।
শুধু নাম জপ করে? শুধু নাম জপ করেই উপকার পেয়ে গেছো।
হ্যাঁ, আমি অনেকটা মানে ভালো আছি এখন, অতটা ব্যথা আমার একদম নেই।
জয়
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
মাকে দেখি রাখ।
জয়।